এই মুহূর্তে যে তাপদাহ আপনি বোধ করছেন, যে গরম আপনি টের পাচ্ছেন, সেটি নিশ্চয়ই আপনাকে স্বস্তি দিচ্ছে না। এবং এই মুহূর্তে দেশে 3 দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে আজকের দিনে। এখন পর্যন্ত আবহাওয়া অধিদপ্তর যে তথ্য আমাদেরকে জানিয়েছে, যে পূর্বাভাস আমরা পেয়েছি, সেই পূর্বাভাস অনুযায়ী চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা 21.5 ডিগ্রি সেলসিয়াস ধারণ করা হয়েছে, রেকর্ড করা হয়েছে এবং এটি এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা হিসেবেই ধারণা করা হচ্ছে। এবং এই যে গরম সেটি যে চট করে কমে যাবে তার কোনো পূর্বাভাসও কিন্তু আবহাওয়া অফিসের পক্ষ থেকে নেই। আমার কাছে যে আবহাওয়া অফিসের তথ্য রয়েছে সেই তথ্যগুলো আপনারা চাইলে আবহাওয়া অফিসের ওয়েবসাইটে যেও দেখতে পারেন, দেখে নিতে পারেন যদি একবার ক্রস চেক করতে মন চায়। সেই তথ্য যে বলছে যে আজকে বাতাসের যে আর্দ্রতা, সেই আর্দ্রতা 89% রয়েছে। সুতরাং আপনি গরম যে বাতাসটি পাচ্ছেন সেই বাতাসটিকেও আপনি অনেক গরম এবং তপ্ত অনুভব করতে পারছেন। এবং সিলেট এবং ময়মনসিংহ ছাড়া এখন পর্যন্ত দেশের কোনো স্থানে বৃষ্টি হতে পারে তেমন কোনো সম্ভাবনা অন্ততপক্ষে আবহাওয়া অফিসের পক্ষ থেকে দেওয়া হয়নি। কিন্তু এই যে তাপদাহতে যে সংবাদটি আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন, সেই সংবাদটি হচ্ছে যে স্কুল কলেজ বন্ধের যে ঘোষণা, এবং স্কুল কলেজগুলো আসলে রবিবার থেকে খুলে যাওয়ার কথা ছিল, তবে সেগুলো খুলছে না, সেগুলো খুলবে বৃহস্পতিবারের পরে। শুক্র শনিবার স্বাভাবিক ছুটি রয়েছে। প্রথমে আমরা শুনতে পেয়েছিলাম যে 7 দিনের ছুটি কার্যকর করা হয়েছে, পরে আমরা জানতে পেরেছি স্কুল কলেজের জন্য আসলে 7 দিন নয় বরঞ্চ 5 দিনের ছুটি দেওয়া হয়েছে, পরের দুদিন আসলে আবারও শুক্র শনি পরে। সুতরাং এমনিতেই সেটি ছুটির আওতার মধ্যে পড়ে যায়। এই যে সারা দেশের যে তাপ প্রবাহের যে চিত্র, সেই চিত্রগুলো আমাদের অফিসেও এসেছে, আমাদের এক টাকার খবরের টিমের কাছে এসেছে, সেই সংবাদগুলো আমাদের কাছে রয়েছে। যেটি আমি আপনাকে বলছিলাম সেটি আবহাওয়া অফিসের ডাটা। আবহাওয়া অফিস জানিয়েছে যে 41.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেশের সর্বোচ্চ আজকের এখন পর্যন্ত। কিন্তু যশোরে আমাদের প্রতিনিধি এবং যশোরের যে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা বলছেন এই তাপমাত্রার পরিমাণ আসলে যশোরে রেকর্ড করা হয়েছে 42.6, অর্থাৎ সরকারি হিসাবের থেকেও প্রায় 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি দেখতে পেয়েছি আমরা। সেখানে আমাদের যশোরের প্রতিনিধি তরিকুল ইসলাম মিঠু রয়েছেন আমার সাথে এই মুহূর্তে যুক্ত। তরিকুল ইসলাম মিঠু, আপনার কাছ থেকে আমি জেনে নিতে চাই এই মুহূর্তের আসলে কি চিত্র দেখতে পাচ্ছেন আপনি যশোরে?
সারা বাংলাদেশে যে তাপমাত্রা শুরু হয়েছে তার ভিতরে খুলনা বিভাগের যশোর এবং চুয়াডাঙ্গা জেলার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবছরে। গতকাল যশোরের তাপমাত্রা ছিল 40.8 ডিগ্রি সেলসিয়াস। আজ শনিবার সকালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সর্বোচ্চ 41.0 ডিগ্রি সেলসিয়াস। তো এই প্রচণ্ড তাপমাত্রার কারণে খেটে খাওয়া মানুষগুলো সবথেকে দুর্বিষহের মধ্যে পড়েছে। অধিকাংশ যারা রিক্সা চালায় এবং দিনমজুর, তারা ঘরের বাইরে থেকে বের হলেও তারা প্রচণ্ড তাপদাহের কারণে কাজ করতে পারছে না। এমনকি যারা কাজে নিবে তারাও কাজে নিচ্ছে না, তাদের কাজে এর গতি কম থাকার কারণে। তো এছাড়া যে প্রচণ্ড গরমের কারণে কোমলমতি শিক্ষার্থীদের স্কুলে যাতে না যেতে হয় সে কারণে শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে 28 তারিখ পর্যন্ত স্কুল বন্ধ ঘোষণা করেছে। তবে আমাদের যশোর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা জুয়েল আশরাফুল জানিয়েছেন যে তারা এখনও পর্যন্ত লিখিত কোনো বার্তা পায়নি, তবে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে 28 তারিখ পর্যন্ত বন্ধের বিষয়টি নিশ্চিত করেছেন। আমরা এ বিষয়ে যশোর মাধ্যমিক শিক্ষা অফিসার মাহফুজুল হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, এখনও পর্যন্ত কোনো লিখিত বার্তা আমরা পাইনি, তবে লিখিত বার্তা পারলে আপনাদেরকে জানানো হবে বলে জানান। এই ছিল আমার কাছে যশোরের সর্বোচ্চ তাপমাত্রা নিয়ে সর্বশেষ সংবাদ।
মিঠুর কাছ থেকে শুনছিলাম যশোর এলাকার তাপদাহ এবং সেখানকার স্কুল কলেজ বন্ধের বিষয়ের আসলে এই সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়া, সেটি আমরা জেনে নিলাম। একই সাথে এবার আমরা একটু উত্তরের জেলা পঞ্চগড়ে যাব।
দিন যতই যাচ্ছে ততই কিন্তু পঞ্চগড়ের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আজকে পঞ্চগড়ের সর্বোচ্চ তাপমাত্রা 33.7 ডিগ্রি সেলসিয়াস। এই তীব্র গরমের কারণে কিন্তু যে শিক্ষার্থীরা তারা কিন্তু স্কুলে যেতে পারছে না। এর কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু বন্ধ ঘোষণা করেছে সরকার। সেই সাথে কিন্তু যে সাধারণ নিম্ন আয়ের মানুষ আছে, যেমন কৃষক এবং শ্রমজীবীরা, তারা কিন্তু এই যে তীব্র গরমের কারণে কিন্তু তারা বাহিরে বের হতে পারছেন না এবং তারা কিন্তু কৃষি কাজ করতে পারছেন না। সেই সাথে এই যে ভ্যান চালক, রিক্সা চালক, তারা কিন্তু অতিরিক্ত গরমের কারণে কিন্তু রাস্তায় তেমন যাত্রীও পাচ্ছেন না এবং তারা কিন্তু বিপাকে পড়ছেন। এবং সাধারণ মানুষ কিন্তু অতিরিক্ত গরমের কারণে বাহিরে কম বের হচ্ছেন এবং প্রয়োজনীয় কাজ ছাড়া কিন্তু তারা কিন্তু বাসার মধ্যে কিন্তু অবস্থান করছেন। তো পঞ্চগড়ে এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
পবিত্র রমজান, ঈদুল ফিতর এবং বেশ কয়েকটি ছুটিতে টানা দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার পর আগামীকাল রবিবার কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু খোলার কথা ছিল, কিন্তু দেশের উপর যে তাপমাত্রা, সেই তাপমাত্রার কারণে কিন্তু আগামীকাল রবিবার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু খুলছেন না। অর্থাৎ শিক্ষার্থীদের এই স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আগামী 27 তারিখ পর্যন্ত ছুটি কিন্তু শিক্ষার্থী এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি কিন্তু বৃদ্ধি করেছে। অর্থাৎ আগামী 28 এপ্রিল কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু খুলবে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে অর্থাৎ 3:30টার দিকে কিন্তু আমরা কথা বলেছি রংপুর আবহাওয়া অফিসে। রংপুর আবহাওয়া অফিস থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে যে গাইবান্ধার উপর দিয়ে 36.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বয়ে যাচ্ছে, যেটি কিনা রংপুর বিভাগের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা। তো আমরা দেখেছি যে শুধু শিক্ষার্থীরাই না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে যারা বিশেষ করে যারা কর্মজীবী মানুষ, এই কর্মজীবী মানুষেরা কিন্তু এই একেবারে তীব্র গরমে কিন্তু ঘর থেকে কিন্তু বের হতে পারছেন না, অর্থাৎ তারা যে কর্মে যাবে সেটিও কিন্তু তারা কিন্তু পারছেন না। তো এই ছিল আমার কাছে গাইবান্ধা থেকে, এই গাইবান্ধা থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ সংক্রান্ত সর্বশেষ। রবিউল ইসলাম, এক টাকার খবর, গাইবান্ধা।
আবহাওয়া অফিসের যে আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস রয়েছে সেই পূর্বাভাস বলছে যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝড়ো হওয়া, বৃষ্টি সহ বজ্রপাত বৃষ্টি হতে পারে। সেটি দ্বিতীয় দিন থেকে, অর্থাৎ মানে আগামীকাল থেকে। তারপরে 22 তারিখেরও যেই কথা বলা হচ্ছে সেখানেও আসলে দেশের আসলে শুধুমাত্র ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল, সেই অঞ্চলকে দেখানো হচ্ছে। অন্যান্য যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলের ব্যাপারে কিন্তু এখনও কোনো পূর্বাভাস নেই। অন্ততপক্ষে 5 দিনের জন্য আবহাওয়ার যে তাপদাহ চলছে সেটি পরিবর্তনের কোনো লক্ষণ অন্ততপক্ষে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর দেখছে না।